নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা চিংড়ি মাছের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগেও আমি চিংড়ি মাছের একটা দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকের রেসিপিটা একটু অন্য ধরনের আমি রেখেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকি কি করে আমি বানাচ্ছি। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ঠিক এই টাইপের। দেখো পিছনটা রেখে দিয়েছি আর সামনেটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি ম্যারিনেট করে নেব। এই রেসিপিটা কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমি বলবো না, স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো, আমি কি করে বানাচ্ছি দেখতে থাকো। এখন আমি ম্যারিনেট করব নুন, হলুদ আর টক দই দিয়ে। আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আমি নুন, হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে আমি এতক্ষণ ম্যারিনেটে থাকুক আর আমি মশলাগুলো রেডি করতে থাকি এক এক করে, স্টেপ বাই স্টেপ। আমি শিলনোড়াতে পোস্ত, সাদা সর্ষে আর 4-5টা কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন দিয়ে আমি বেটে নেব। আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এই রান্নাটা কিন্তু আরও অনেক কিছু লাগবে, তাহলে এবার দেখতে থাকো। আমি বাজার থেকে একটা কচি ডাব নিয়ে এসেছিলাম। ডাবের শ্বাসটা আমার লাগবে, আমার কিন্তু নারকেল নেবো না, এরকম পাতলা। দেখো এটা একটা মোটা হয়েছে, আমি দুটো ডাবের ইয়ে নিয়েছি আর একটা একদম এরকম পাতলা হয়েছে। এটাকে আমি সুন্দর করে বেটে নেব। আমার কিন্তু ডাবের জলটাও লাগবে, আমি ডাবের জলটাও এই রান্নাতে আমার ব্যবহার করব। আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। আমি সব মশলাগুলো বেটে নিয়েছি আর নারকেলের জলটা দিয়ে রেখে দিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমার ম্যারিনেট করা মাছ অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি 30 মিনিট। এবার মাছগুলো আমি ভেজে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। একটু এপিট ওপিট লাল লাল হলেই আমি তুলে নেব। খুব বেশি ভাজতে হবে না, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। দেখো আমি চিংড়ি মাছগুলো হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমি কিছুটা টক দই একটা বাটির মধ্যে আগে থেকেই ফেটিয়ে রেখেছি। মাছ ভাজার পরে কড়াইতে আমার তেল রয়ে গেছে, এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। কিন্তু কড়াইতে একটু আমি তেলটা ছেঁকে পরিষ্কার করে নেব। আমি যে মশলাটা বেটে রেখেছি এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, লঙ্কা পাউডার আর নুন দিয়ে নেব। আমি সব মশলাগুলো দিয়ে নিয়েছি, ভালো করে মিক্স করে নেব। এইভাবে যদি চিংড়ি মাছ রান্না করো বন্ধুরা, দুর্দান্ত টেস্ট হয়। ডাব চিংড়ির থেকেও খেতে কিন্তু খুব ভালো হয়।
এদিকে আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে সামান্য পরিমাণ যে মাছ ভাজার তেল ছিল আরেকটু তেল আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দেবো, কারণ আমি ডাইরেক্ট তেলের মধ্যে, বা আমি বন্ধও করে দিতে পারো, আমি টক দই যে ফাটিয়ে রেখেছি সেই দইটা দিয়ে দেবো। টক দই আর কাশ্মীরি লাল লঙ্কার পাউডারটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে কষাবো। ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে নারকেলের জল দিয়ে যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি কম করে দেবো। আর দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হবে। 20 মিনিট পর আমি আবার ঢাকনা তুলে দেখে নেব। 30 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আমি কিন্তু নুনটা ঝালটা চেক করে নিয়েছিলাম, সামান্য একটু চিনিও আমি অ্যাড করেছি, সেটা আমি বলতে ভুলে গেছি। এবার উপর থেকে আমি 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এবার আবার ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা তুলে দেখে নেব। পুরো রেডি। কি সুন্দর খুশবু বেরিয়েছে বন্ধুরা। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো, দিয়ে আমি সার্ভ করে নেব। আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য আবার ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা তুলে সার্ভ করে নেব।
আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি বন্ধুরা। তোমরা কিন্তু বড় বড় চিংড়িতেও করতে পারো। আমি বলছি ডাব চিংড়ির থেকেও খেতে খুব টেস্টি হয় এই মনমোহন চিংড়ি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বলবো একবার হলেও বাড়িতে ট্রাই করো, প্রত্যেকটা টিপস ফলো করে। ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু ভালো হবে না। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে বানিও। আমি বলছি বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। বাড়িতে গেস্ট আসলে একবার এইভাবে বানিয়ে দিও, প্রশংসায় তারা তোমার পঞ্চমুখ হয়ে যাবে, শুধু আঙুলি চাটতে থাকবে আর দেখবে পুরো ভাত শেষ হয়ে গেছে। তাহলে অনুরোধ করে বলছি, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এইভাবেই সাপোর্ট করো এবং আমার পাশে থাকো। তোমরা যদি আমাকে খুব ভালোবাসা সাপোর্ট করো তাহলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। তাই তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।